বড় হোটেল কিংবা রেস্তোরাঁয় গেলে। ঠিক তেমনি এটিও আমার বাবার মামাবাড়ির একটি উল্লেখযোগ্য রান্না। তার জন্য আমি এখানে প্রথমে জিরে, আদা বাটা ও গোলমরিচ, থেতো করা কাঁচা লঙ্কা জল দিয়ে গুলে দিলাম। সর্ষের তেল দিলাম, নুন হলুদ জল দিয়ে গুলে দিলাম। এবার মাছগুলোকে সব মশলার সাথে মাখিয়ে নিলাম। সাদা তেল গরম করে একে একে মাছগুলো ছেড়ে দিলাম এবং অপেক্ষা করলাম তেল বেরোনো অবধি। অল্প চিনি ও একটু গোলমরিচ বাটা দিলাম। আন্দাজ মতন জল দিয়ে অপেক্ষা করলাম ঝোলটা ফোটার জন্য। মাছগুলোকে এপিট ওপিট করে নিয়ে আঁচ মাঝারি করে ঢেকে দিলাম যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়। ব্যাস, সেদ্ধ হয়ে গেলেই তৈরি ঢাকাই মরিচ সেদ্ধ।